Panvision TV presents.
Ice cream রাখবে আইসক্রিম, মজার মজার আইসক্রিম। আহা হা, কি মজা, খাঁটি দুধের আইসক্রিম। আইসক্রিম খাবে আইসক্রিম।
দেখেছো হুজাইফা, কি মজার আইসক্রিম! আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। এসো তুমি আর আমি আইসক্রিম খাই।
তুমি জানো না যে ওস্তাদ আমাদের জন্য অপেক্ষা করছে? আজ না ওস্তাদ আমাদের নিয়ে নামাজ পড়বে।
আসেন আসেন, চইলে গেলে পাবেন না। আইসক্রিম খান আইসক্রিম, মজার মজার আইসক্রিম, খাঁটি দুধের আইসক্রিম।
দেখছো আইসক্রিমওয়ালা তো চলে যাবে, আর চলে গেলে তো পাবো না। এসো আগে খেয়ে নেই।
আমার তো মনে হয় নামাজ শুরুই হয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলো।
যাও যাও, আমি বেশিক্ষণ এখানে নাই, কিন্তু অন্যখানে চলে যাইতে হইব।
আইসক্রিমওয়ালা আঙ্কেল, আমি নামাজ পড়ে তারপরে আসবো, আপনি এখানে থাকবেন কিন্তু।
তাড়াতাড়ি আইলে পাইবা, না আইলে পাইবা না।
যদি আমার রিজিকে থাকে তবে নামাজ পড়ে আসলেও পাবো। তুমি খাও ভাই, আমি যাই।
নামাজে যাই, উস্তাদ আবার নামাজ না পড়লে রাগ করবে।
আইসক্রিম, মজার মজার আইসক্রিম, আইসক্রিম লাগবে আইসক্রিম, খাঁটি দুধের আইসক্রিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা সবাই আমার সাথে এই দোয়াটি পড়ো। আল্লাহুম্মা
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 আনতাস সালাম
আনতাস সালাম
আনতাস সালাম
ওয়া মিনকাস সালাম
ওয়া মিনকাস সালাম
ওয়া মিনকাস সালাম
তাবারাকতা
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 ইয়া জাল জালালি
ইয়া জাল জালালি
ইয়া জাল জালালি
ওয়াল ইকরাম।
ওয়াল ইকরাম।
ওয়াল ইকরাম।
উস্তাদ, আপনি নামাজ শেষ করে যে দোয়াটা পড়েছেন সেটা কিসের দোয়া?
হ্যাঁ, এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ শেষে পড়তেন।
ও আচ্ছা, কিন্তু উস্তাদ, আদিল তো এই দোয়া না পড়েই চলে গেল।
ও তো মনে হয় আইসক্রিমওয়ালার কাছে চলে গিয়েছে।
হ্যাঁ, কি বলছো তোমরা? চলো তো গিয়ে দেখি ও কোথায় গেল।
আহ কি মজা! মাসকুর আর হুজাইফা তো খেতে পারলো না, আর একটু দেরি হলে আমিও খেতে পারতাম না।
হ্যাঁ আদিল, তুমি নামাজ শেষ না করে এখানে এসে আইসক্রিম খাচ্ছ।
ওস্তাদ, দেরি করে এলে তো আইসক্রিম পেতাম না, তাই তাড়াতাড়ি এসেছি।
নামাজ পড়ে তাড়াহুড়া না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়তে হবে।
আমি তো এই দোয়াটা জানি না।
আমারও তো এই দোয়াটা মুখস্থ নেই।
এসো এসো, তাহলে গানে গানেই তোমাদেরকে এই দোয়াটা শিখিয়ে দেই।
ফরজ নামাজ শেষে দোয়া পড়ো, দোয়ায় বাড়ে সওয়াব আরো।
ফরজ নামাজ শেষে দোয়া পড়ো, দোয়ায় বাড়ে সওয়াব আরো। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
নামাজের মাঝে তুমি তাড়াহুড়ো করো না, এদিক ওদিক তাকাতাকি করা ভালো না।
নামাজের মাঝে তুমি তাড়াহুড়ো করো না, এদিক ওদিক তাকাতাকি করা ভালো না।
ফরজ নামাজ শেষে সুন্নাত দোয়াগুলো,
ফরজ নামাজ শেষে সুন্নাত দোয়াগুলো
যতটুকু পারো তুমি পড়ো, এই দোয়াটাও তুমি পড়ো।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
দোয়ায় খুশি হন আমাদের রহমান, দোয়া শিখো দোয়া পড়ো ওহে মুসলমান।
দোয়ায় খুশি হন আমাদের রহমান, দোয়া শিখো দোয়া পড়ো ওহে মুসলমান।
দোয়া ও জিকিরে বারে হায়াতের বারাকা,
দোয়া ও জিকিরে বারে হায়াতের বারাকা।
নিয়মিত দোয়া তুমি পড়ো, নামাজ শেষে দোয়া পড়ো।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নামাজের মাঝে তুমি তাড়াহুড়ো করো না, এদিক ওদিক তাকাতাকি করা ভালো না।
ফরজ নামাজ শেষে সুন্নাত দোয়াগুলো,
ফরজ নামাজ শেষে সুন্নাত দোয়াগুলো
যতটুকু পারো তুমি পড়ো, এই দোয়াটাও তুমি পড়ো।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।